আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেল ঘিরে রেখেছে আওয়ামী লীগ সমর্থকরা। দর্শক, খবরে উঠে এসেছে কালের কণ্ঠের একটি news. সেই নিউজে উঠে এসেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগ সমর্থকরা বিক্ষোভ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে এ বিষয় দেখা গেছে। দর্শক, আমরা দেখেছি যে বিভিন্ন রাষ্ট্রে যখন বাংলাদেশের প্রধানরা, প্রধান উপদেষ্টা বলেন এবং প্রধানমন্ত্রী বলেন, যেই হোক, আমরা বিগত দিনে দেখেছি যে বাংলাদেশের প্রধানরা যখন বিদেশে কোনো একটা বিষয় সফরে যান, সফরে যাওয়ার পর তাদের উপরে বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন ভাষায় কথা বলেন এবং তাদের সামনে বিক্ষোভ করেছেন, বিক্ষোভ মিছিল করেছেন। এটা নতুন কোনো কিছুই না। আমরা দেখেছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীও যদি যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের সফরে গিয়েছেন, সে দেশের যে বিএনপির সমর্থকরা ছিল তারাও কিন্তু এই শেখ হাসিনার বিরুদ্ধে এই ধরনের আন্দোলন, এই ধরনের স্লোগান, হোটেল ঘিরে রাখা, পক্ষে বিপক্ষে স্লোগান দেওয়া এবং তর্ক বিতর্ক, মারামারি, এই ধরনের কার্যকলাপ আমরা কিন্তু দেখেছি। আসলে কি একটা জিনিস হচ্ছে কি, বাংলাদেশ নিয়ে বাইরের রাষ্ট্রে যদি কেউ রাজনীতি করতে চায় এবং রাজনৈতিক মিছিল, মিটিং, সভা সমাবেশ করে, তাহলে সে দেশে কোনো বাধা নেই। সে দেশের পুলিশ প্রশাসন কেউ তাদেরকে বাধা দিবে না। তারা স্বাধীনভাবে তাদের রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা করতে পারবে, কথা বলতে পারবে, মিছিল করতে পারবে। কিন্তু এতে করে বাংলাদেশের রাজনীতিতে কোনো ধরনের কোনো প্রভাব পড়বে বলে আমার কাছে মনে হয় না। আসলে এগুলো আমরা বিগত দিনেও দেখেছি, এখনও দেখছি, সামনের দিকেও দেখব। কিন্তু আমাদের বাংলাদেশের রাজনীতি ঠিক বাংলাদেশের জনগণই ঠিক করবে। বাংলাদেশ জনগণ যেটা চাইবে সেটাই হবে আমাদের বাংলাদেশে, তার বাইরে আর কিচ্ছু হবে না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।